আব্বা আব্বা একটু দাঁড়াও তো। আব্বা।
কি কস?
আমার বন্ধুরা সব ঘুরতে যাচ্ছে, তো আমরা দুই ভাইও যাবো।
কই ঘুরতে যাবি?
আমরা দুই ভাই মেলা ঘুরতে যাবো।
তো আমি কি করব?
200 টাকা দাও আমাদের।
টাকা চাইলেই পাওয়া যায়? টাকা কি গাছের পাতা?
গাছের পাতে আমার টাকা লাগবে আমার।
টাকা টুকা দিতে পারবো না, যা মারে ঘুরকা যা। আমার এত টাকা পয়সা লাগে রে।
কি ব্যাপার, আব্বা বলে যে মাটি খুলবে টাকা পাওয়া যায়, তা সত্যি কি নাকি? আচ্ছা ঠিক আছে, তাই করি গা। চল ভাই, আচ্ছা মাটি খুলে আমরা দুই ভাই টাকা বলে পাওয়া যায়, মাটি খুলবি তুই এক বস্তা আজকে টাকা নিয়ে বাড়ি, কি মনে করছে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ ভাতিজারা, তোরা এখানে কি করতেছিস রে? তোরা এখানে কি করতেছিস?
আব্বা বলছে যে মাটি খুঁজে বলে টাকা পাওয়া যায় না, যে আমরা দুই ভাই মাটি খুঁজতেছি এখানে।
মন্দির বাচ্চারা কয় কি রে? এ থাকিস তোরা? হ্যাঁ? কি কয় রে? হ্যাঁ? বাচ্চা, এই।